বন্ধুরা, সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা চলে এসেছি আমাদের বিডি অডিও বুক আমাদের এই প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্ম। তো আপনারা জানেন বরাবরের মতো আমরা নাটকের কিছু বিষয় নিয়ে কথা বলি। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে যে কমেডি নাটক কাকে বলে এবং কমেডি নাটকের সংজ্ঞা, উৎপত্তি, প্রকারভেদ, বৈশিষ্ট্য এবং উদাহরণ। যদি আমরা আসি, এরিস্টটল তার পয়েটিক্স গ্রন্থের চতুর্থ পরিচ্ছেদে কমেডির কথা প্রথম উল্লেখ করেছেন এবং পঞ্চম পরিচ্ছেদে কমেডির চরিত্র সম্পর্কে মন্তব্য করেছেন। এবার আমরা জানি যে কমেডির উৎপত্তি। কমেডি এই শব্দটি হচ্ছে প্রাচীন গ্রিক শব্দ কমেডিয়া থেকে এসছে। এই শব্দ থেকে লাতিন কমেডিয়া এবং এখান থেকেই কমেডি শব্দের উৎপত্তি। আমি আবার বলছি যে কমেডিয়া থেকে কমিডিয়া, মানে লাতিন কমেডিয়া এবং এই কমেডিয়া থেকে হচ্ছে কমেডি শব্দের উৎপত্তি। এবার কমেডিয়া শব্দের আদি অর্থ হাসিতে সমাপ্ত নাটক, অর্থাৎ মিলনাত্মক নাটক। আমি আবার বলছি যে হাসিতে সমাপ্ত যে নাটক, অর্থাৎ মিলনাত্মক নাটক। কমি ও ওডি, কমি ও ওডি শব্দের সংযোগ সৃষ্টি হচ্ছে কমেডিয়া। আর এই যে কমেডিয়া, কমি এবং ওডি, কমির অর্থ হচ্ছে গ্রাম মানে ভিলেজ এবং ওডি এর অর্থ হচ্ছে গাওয়া মানে সিঙ্গিং। অর্থাৎ কমেডি মানে গ্রাম্য ভোজন উৎসবের আনন্দগান, অথবা একে বলা যেতে পারে জনপ্রিয় নাট্যকলা। গ্রিক দেবতা ডায়োনিসাসের পূজা উপলক্ষে শীতকালীন যে উৎসব হতো সেখান থেকে আসলে কমেডির উদ্ভব, অর্থাৎ মানে ডায়োনিসাসের যে পূর্ণজন্ম উপলক্ষে কমেডির সৃষ্টি। এই আনন্দ অনুষ্ঠানে ফ্যালিক গান, আমি আবার বলছি ফ্যালিক গান গাওয়া হতো। গান বাজনা সহকারে শোভাযাত্রার নাম কোমাস, আর কোমাস থেকে হচ্ছে কমেডির উৎপত্তি। আমি আবার বলছি কোমাস মানে কোমাস শব্দ থেকেই কমেডি শব্দটির উৎপত্তি। এবার আসি কমেডি নাটক কাকে বলে। কমেডি হচ্ছে মিলনাত্মক নাটক। এক কথায় কমেডি নাটক কাকে বলে তা বলতে বোঝায় যে যে নাটক দর্শককে আনন্দ দেয়, যে নাটক দর্শককে আনন্দ দেয়, মজা দেয়, আনন্দ দেয়, সেটি হচ্ছে কমেডি নাটক। তাহলে কমেডি কি এই সম্পর্কে বিখ্যাত তাত্ত্বিক এরিস্টটল তিনি বলে গেছেন যে comedy is an imitation of man worse the average worse, however, not as regards any and every sort of fault, but only as regards particular kind. The ridiculous may be defined as a mistake or deformity not productive of pain or harm to others. মানে হচ্ছে এটি এমন একটি বিষয় হবে যে বিষয়টা হচ্ছে মানুষকে আনন্দ দিবে, মজা দিবে এবং তাদের দেখতে খুব ভালো লাগবে, তাদের কাছে খুব পেইনফুল মনে হবে না কিংবা মানে ক্ষতিকারক কিছু মনে হবে না। এ হচ্ছে কমেডি নাটক। এরিস্টটল এই বিষয়টি বলে গেছেন। এবার কমেডি নাটকের প্রকারভেদ যদি আমরা দেখি বা শ্রেণী বিভাগ, তো বিভিন্ন নাট্যতত্ত্ববিদরা কমেডিকে বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীতে ভাগ করেছেন। যেমন রোমান্টিক কমেডি বা comedy of romance, comedy of humour, satirical comedy, তারপর আছে যে comedy of manners, comedy of intrigue বা ষড়যন্ত্রমূলক কমেডি, ফার্স বা প্রহসন comedy, black comedy, gents comedy, gent comedy. Romantic comedy বা কমেডি অফ রোমান্স, সেটা কি বোঝায়? যে যে কমেডির মধ্যে থাকে রোমান্স মানে প্রেম, ভালোবাসা, অর্থাৎ কল্পনার উচ্ছ্বাস, তাকে রোমান্টিক কমেডি বলা যায়। তারপর যদি বলি যে কমেডি অফ হিউমার, সেখানে হচ্ছে হিউমার মানে হচ্ছে নির্ভেজাল হাস্যরস। এই জাতীয় কমেডিতে বিশুদ্ধ হাস্যরস ব্যবহৃত হয়, একটি আবেগপ্রবণ প্রেক্ষাপট সৃজন করা হয়। বেন জনসনের Everyman in his humour O Everyman out of his humour, যেমন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের কিঞ্চিত জলযোগ, রবীন্দ্রনাথের বৈকুণ্ঠের খাতা, এই শ্রেণীর কমেডির উদাহরণ হচ্ছে এটা। এবার যদি বলি যে স্যাটায়ারিক্যাল কমেডি বা কমেডি অফ স্যাটায়ার, এই শ্রেণী কমেডিতে প্রকাশিত হয় সামাজিক অপরাধ এবং অপ্রাপ্তির কথা। এই অপরাধ সেই সব মানুষের যারা তাদের শ্রেণীর প্রতিনিধিত্ব করেন। বলা যেতে পারে নাট্যকার বিদ্রুপের কশাঘাত চালান। মানে হচ্ছে আপনি সমাজে একজন উঁচু জায়গায় বিদ্যমান আছেন, অবস্থান করছেন, কিন্তু আপনি খারাপ কাজ করছেন, আপনাকে বলা যাচ্ছে না, কারণ আপনি ভালো একটা পজিশনে আছেন। এই কমেডির মাধ্যমে আপনার যে খারাপ কাজ সেটাকে তুলে ধরা, এটা হচ্ছে এই কমেডির বৈশিষ্ট্য। এই ধরনের কমেডির উদাহরণ হতে পারে যেমন বেন জনসনের ভুলপুন বা সেরিডান স্কুল ফর স্ক্যান্ডাল, এরিস্টোফেনিসের ক্লাউন ও বাউস, মধুসূদন দত্তের একেই বলে সভ্যতা বা বুড়ো শালিকের ঘাড়েরও। তো বুড়ো শালিকের ঘাড়েরও নাটকটি যদি তাকাই তাহলে কি দেখতে পাই, যে ওই সময়কার যিনি সমাজকে প্রতিনিধিত্ব করছেন উনি বলছেন যে পেঁয়াজ খাওয়া যাবে না, কিন্তু সেই পেঁয়াজ খাওয়া যে নারী তার সাথে মিলিত হওয়ার জন্য তার মন আঁকুবাকু করে এবং সে তাকে <clears throat> নানানভাবে উত্ত্যক্ত করে বা নানানভাবে বুঝায় যেন তার সাথে মিলিত হয়। এই যে দুটি চরিত্র, এই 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 সমাজের এই অসঙ্গতিগুলো নাটকের মাধ্যমে তুলে ধরা। তারপরে যে ভাগটি সেটা হচ্ছে কমেডি অফ ম্যানার্স। সামাজিক রীতিনীতি, আচার আচরণ প্রভৃতি যে কমেডির বিষয়বস্তু থাকে তাকেই বলে কমেডি অফ ম্যানার্স। এখানে থাকে উইট বা বাঘ বৈদগ্ধ্য। এই জাতীয় কমেডি যেমন শেক্সপিয়রের লাভস লাভ লস্ট বা বার্নার্ড শয়ের আর্মস অ্যান্ড the man <clears throat> কিংবা দীনবন্ধু মিত্রের <clears throat> বিয়ে পাগলে বুড়ো, অমৃতলাল বসুর কৃপণের ঋণ, রবীন্দ্রনাথের শেষ রক্ষা। এই নাটকগুলো আসলে আমরা যদি পড়ি বা দেখতে পাই, এই নাটকের বিষয়গুলো হচ্ছে কমেডি অফ ম্যানার্স। তারপরে যদি যাই যে কমেডি অফ ইন্ট্রিগ বা ষড়যন্ত্রমূলক কমেডি, ষড়যন্ত্রের জাল, জটিলতা, ঘটনার ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে প্রকাশিত হয় কমেডি অফ ইন্ট্রিপে। প্রধান চরিত্র এই ষড়যন্ত্রের শিকার হলেও শেষ পর্যন্ত সমস্ত জাল ছিন্ন করে সে বেরিয়ে আসে। এই শ্রেণীর রচনা যেমন হচ্ছে ড্রাইডেনের the Spanish fair, Amritlal বসুর রূপান্নবর্ধনা, রবীন্দ্রনাথের বৈকুণ্ঠের খানা। তো এই নাটকগুলো যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পাবো যে প্রধান যিনি চরিত্র তিনি সমাজের নানান জালে আবদ্ধ থাকেন, কিন্তু শেষ পর্যন্ত উনি বেরিয়ে আসেন এবং নিজেকে এক্সপোজ করেন। তারপরে যদি আমরা যাই যে ফার্স, ফার্সের বাংলা অর্থ হচ্ছে প্রহসন, মানে সমাজ চরিত্রের ভণ্ডামি, অসঙ্গতি যে নাটকে প্রকাশিত হয় তাকে বলা হয় ফার্স। এই অসঙ্গতির ব্যঙ্গ ও বিদ্রূপ সহ ব্যক্ত হয়। এটি লঘুস্তরের কমেডি, একেবারে কমেডির নিম্ন পর্যায়ের। মানে <clears throat> sorry, আমি একটু ভুল বলেছি, হচ্ছে একটু নিম্নও না উঁচুও না, ওই মাঝামাঝি পর্যায়ে অবস্থান করে। যে ফার্সের উদাহরণ যদি দেই আমরা, যে শেক্সপিয়রের কমেডি অফ এরর্স, হেনরি কুরের, মধুসূদন দত্তের একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়েরও এবং দীনবন্ধু মিত্রের সধবার একাদশী। এই নাটকগুলোতে আমরা যদি বিশ্লেষণ করি নাটকগুলো, তাহলে আমরা ফার্স পাবো। কিংবা যেমন হচ্ছে এরিস্টোফেনিসের ভেক, ওই ভেক নাটকে আমরা ফার্সটা পাবো। এবার যদি আসি যে ব্ল্যাক কমেডি, ব্ল্যাক কমেডি কি? যে কমেডিতে অসূয়া ও মোহমুক্তি প্রতিফলিত হয়, তাকে বলা হয় ব্ল্যাক কমেডি। আচ্ছা, যদি বলি যে এই যে কমেডিগুলোর ভাগ, ব্ল্যাক কমেডি হচ্ছে এমন একটি কমেডি যেখানে আপনার সূক্ষ্মাতি সূক্ষ্ম কমেডি পাওয়া যাবে, মানে আপনাকে সুরসুরি দিয়ে হাসানো না, কিন্তু চরিত্র এবং সংলাপের এমন গড়ন থাকবে, এমন চলন থাকবে, এমন বলন থাকবে, এই চলনে এবং বলনে আপনাকে কমেডি তৈরি করবে। মানব চরিত্রের অজানা শত্রুর দ্বারা নিয়ন্ত্রিত হয়ে নিজের উপর আস্থা হারিয়ে ফেলে, এই অবস্থাটাই জীবনের অসঙ্গতি রূপে প্রকাশিত। তবে এই কমেডি মূলত ফরাসি দেখা মেলে। এগুলোতে অ্যাবসার্ড কিছু ভাবনা রয়েছে। যেমন যদি আমরা ধরি যে নাট্যকার আয়ানেস্কুর the chair, বাজেনের রাইনো, মোহিত চট্টোপাধ্যায়ের রাজরক্ত এবং বাদল সরকারের বাকি ইতিহাস, এই নাটকগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখানে আমরা দেখতে পাবো আপনার এই যে ব্ল্যাক কমেডি। তারপর যদি যাই জেন্টন কমেডি, এছাড়া মানে কেউ কেউ জেন্টল কমেডি বা ক্লাসিক্যাল কমেডির কথাও বলেছেন। মানে জেন্টল কমেডির বিষয় চরিত্রের নৈতিকতা। ক্লাসিক্যাল কমেডি মূলত হচ্ছে এরিস্টটলীয় ধ্রুপদীরা প্রাচীন কমেডি বলে আখ্যায়িত করেন। কমেডির এইবার যে ভাগগুলো বললাম, <clears throat> এই ভাগগুলো আপনারা জানতে পারলেন। এবার আমরা দেখব যে কমেডির বৈশিষ্ট্য কি, কি কি বৈশিষ্ট্য থাকলে আমরা একটা নাটককে কমেডি হিসাবে আখ্যায়িত করতে পারবো। প্রথমত বলা হয় যে কমেডি হলো নিম্নতর নরনারীর জীবনবৃত্তের অনুকরণ, অর্থাৎ সাধারণ মানুষ চিত্রিত হয় এই ধরনের নাটকে। তো যেই নাটকে সাধারণ মানুষের চিত্রণ চিত্রিত হয় সেই নাটকে কমেডি আমরা ধরতে পারি। এরিস্টটলের মতে কোনো জীবন আদর্শ নয়, সামাজিক বৈচিত্র্যপূর্ণ জীবন লেখা পরিবেশিত হয়েছে কমেডিতে। তারপর যদি আমরা দেখি এই যে এই বৈশিষ্ট্যগুলো আমরা দেখলাম, আরও নানান বৈশিষ্ট্য আছে। যেমন কমেডিতে থাকবে সমাজের অসঙ্গতিগুলো তুলে তুলে ধরবে চরিত্রের মাধ্যমে, এবং চরিত্রগুলো থাকবে একটু অস্বাভাবিক ধরনের, এবং তারা এমন আচরণ করবে যেই আচরণে মানুষ হাসবে, কিন্তু সেই চরিত্রগুলো এমন এমন অসঙ্গতির মাধ্যমে, এমন এমন আচরণের মাধ্যমে অসঙ্গতিগুলো তুলে ধরবে যেগুলো সমাজের যে অসঙ্গতি আছে বা সমাজের খারাপ আছে, সেই খারাপগুলো উঠে আসবে তাদের চরিত্রে, তাদের সংলাপে, তাদের বলনে এবং চলনে। এছাড়া আমরা আরও নানানভাবেও নানান বৈশিষ্ট্য আনতে পারি। তবে আজকে আমরা এই পর্যন্ত থাকবো। আপনারা চাইলে আরও নানান বৈশিষ্ট্য বিভিন্ন তাত্ত্বিকদের বইয়ে পাবেন।
এবং আপনারা জানতে পারবেন। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আপনাদের একটু হলেও আপনারা জানতে পেরেছেন এবং আপনারা একটু হলেও আপনাদের আইডিয়া হয়েছে। আমি আবারও বলে রাখি, আপনি এই অধ্যায়গুলো বা আমাদের এই পর্বগুলো যদি দেখেন, তাহলে নাটকের বিভিন্ন অংশ নিয়ে বিভিন্ন পার্ট বাই পার্ট আপনি একটু জানতে পারবেন। সো এই জানাকে আরও রিসাবল করতে হলে আপনাকে আরও বেশি পড়াশোনা করতে হবে এবং আরও বেশি হচ্ছে বিভিন্ন তাত্ত্বিকদের বই পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে আরও অধিকতর পড়াশোনা করতে হবে। তো আশা করি আজকে এই পর্যন্তই আমরা থাকব। তো সামনের এপিসোডে আমরা নতুন একটু বিষয় নিয়ে আসব, নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।